আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আরও 4 মাস আগে NWS Nodewaves যেটাই বলেন না কেন এই প্রজেক্টের সাথে যুক্ত হয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোভাবে ইনকাম করতে পারছি এখান থেকে। আর বর্তমানে এদের একটা আপডেট আসছে, সেটা হচ্ছে Proof Of স্টেকিং। এবং আমরা এতদিন যাবৎ যেখানে ইনভেস্ট করে আমরা টাকা পেয়েছি অথবা কয়েন পেয়েছি সেটা হচ্ছে Proof Of Burn. মাত্র এই প্রজেক্টের মধ্যে এই nodes, proof of burn, proof of staking এই তিনটা অপশন চালু হয়েছে এবং এদের গেমিং আসবে, হেলথ অ্যাপস আসবে, পুলস আসবে, তাছাড়া আরও অনেকগুলো অপশন এদের আসবে, অনেকগুলো মার্কেট প্লেস আসবে যেখানে আমরা এই NWS কয়েনটাকে ব্যবহার করতে পারবো, যার ফলে আমাদের কয়েনের দাম বৃদ্ধি পাবে। তো কয়েন ব্যবহার করার মতো এখন আমাদের সবথেকে মেইন যে জায়গা সেটা হচ্ছে গেমিং, হেলথ অ্যাপস। এই দুইটা জায়গায় প্রচুর পরিমাণে আমাদের কয়েন ব্যবহার করব। আর এই দুইটা জায়গায় যখন ওপেন হয়ে যাবে আমাদের এই NWS কয়েনের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কিন্তু এখন যে নতুন আপডেটটা আসছে Proof Of স্টেক, এই Proof Of স্টেক এবং Proof Of বার্নের মধ্যে ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি, কোনটায় আমরা লাভবান হব, আজকের ভিডিওতে এটাই বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখান। সবার প্রথমে যদি আমি বলি Proof Of বার্নটা কি, Proof Of Burn হচ্ছে আমরা যে কয়েনগুলো সাপোজ আমরা এখানে দেখেন 10 লাখের একটা বার্ন দিয়েছি। 10 লাখ বলতে হচ্ছে এখানের এই যে মেগা যে প্যাকেজটা আছে এইটা আমরা বার্নে দিয়েছি। বার্নে দেওয়ার মানে হচ্ছে এই যে কয়েনটা আছে NWS এর যত সাপ্লাই আছে, এই যে NWS এর যে সাপ্লাইটা আছে এই সাপ্লাই থেকে আমরা যখন বার্নে দিব এখান থেকে পুরো ব্যানিশ হয়ে যাবে। আর এই সাপ্লাইয়ের কয়েন NWS কখনো চাইলে আর বৃদ্ধি করতে পারবে না, কারণ এটা লক হয়ে গেছে। এই যে এখন আমরা বার্নে দিচ্ছি এই বিভিন্ন কয়েন, এই যে 10 লাখ কয়েন, 1 কোটি কয়েন, 20 লাখ, 50 লাখ, এক একজন আমরা যে বার্নে দিচ্ছি কয়েন, বার্নে দেওয়ার ফলে কি হইল, তাদের এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস থেকে এটা চিরজীবনের জন্য বার্ন হয়ে গেল, যার ফলে কয়েনের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু বার্ন থেকে যতটা না বৃদ্ধি হবে তার থেকে সব থেকে বেশি বৃদ্ধি হবে আমরা যখন গেমিং এবং হেলথ অ্যাপস নিয়ে আমাদের কার্যক্রম হবে তখন কয়েনের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি যাবে। কারণ গেমিং অথবা হেলথ অ্যাপস আপনি যেখানেই যা করেন না কেন NWS coin দিয়ে আপনাকে কিনতে হবে, সেল করতে হবে, তো তখন কয়েনের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই Proof Of বার্নের যদি আমরা হিসাব করি, আমরা যেটা বার্নে দিব তার থেকে আমরা প্রায় 2 গুণের মতো পাবো। সাপোজ এখানে আমরা 10 লাখের মতো বার্নে দিছি, এখানে 10 লাখ হচ্ছে কয়েন, কোনো টাকা না। এখন কয়েনের দাম আছে 0.0015, এই জন্য 10 লাখ কয়েন কিন্তু আপনার $1541 দেখাচ্ছে, ওই $1600 মতো আপনার এখানে লাগছে, অথবা 1650-এর মতো লাগবে এখানে আপনি এই 10 লাখের প্যাকেজটা এখন নিতে চাইলে। তো এই 10 লাখের প্যাকেজটা নিলে আসলে আপনি কি কি পাবেন দেখেন, এক বছরের মধ্যে আপনি পাবেন 192%, এটা হচ্ছে একটা ধারণা বলা গেছে এরকম পাবেন। এবং ম্যাক্সিমাম পে আউট যারা প্রথম অবস্থায় ছিল এই প্রজেক্টের সাথে তারা 260% পর্যন্ত পাইছে।
আপনি 10 লাখের প্যাকেজটা যখন নেবেন তখন আপনি কি পাচ্ছেন, প্রতিদিন 5260টা করে আপনি কয়েন পাবেন। কতদিন? 365 দিন। এটা আপনি পেতেই থাকবেন। তো 10 লাখ এখানে আপনি বার্ন দিয়েছেন ঠিকই, কিন্তু আপনি এক বছরের মাথায় গিয়ে 19,19,900 কয়েন পাবেন। তো ওভারঅল আমরা কয়েন দ্বিগুণ পাচ্ছি। এখন সাপোজ কয়েনের দাম যেটা আছে এই দামেও যদি থাকে তাহলে ইন্টু 0.001515 ধরি আমি, এই দামেও যদি থাকে তাহলে আপনি অনায়াসে এক বছরে ডবল টাকার মালিক হয়ে গেলেন, কারণ আপনি 1500 দিয়ে করছিলেন, এই যে এখানে 3000-এর কাছাকাছি। তো এইটা ভুলেও হবে না, কারণ এখন কয়েনের দাম প্রচুর পরিমাণে কম আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে হচ্ছে Nodewaves NWS, এখন দাম আছে 0.00158, কিন্তু এই কয়েন হাইয়েস্ট গিয়েছিল 0.02, এর মানে হচ্ছে 0.02 এইখানে হাইয়েস্ট পর্যন্ত গিয়েছিল। এখানে আপনি সকল ডাটা দেখতে পারবেন না, কারণ NWS এর পুরাতন কন্ট্যাক্ট অ্যাড্রেস চেঞ্জ করে নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেস আসছে। আপনি যদি ওল্ড কন্ট্যাক্ট অ্যাড্রেস দেখতে চান এখানে ক্লিক করলে ওল্ড কন্ট্যাক্ট অ্যাড্রেসের ডিটেলস দেখতে পারবেন। তো আমাদের কয়েন হাইয়েস্ট র্যাঙ্ক যেখানে অ্যাচিভ করছে সেটা হচ্ছে 0.2। তো আমি যদি হিসাব করি যে 0.2 মানে আপনার এক বছর পর গিয়েও দাম আসে, কারণ এই যে গেমিং অথবা আমাদের এই যে হেলথ অ্যাপস এই দুইটা যখন চলে আসবে, আমাদের এই যে রেকর্ডটা অলরেডি আছে 0.2, এইটা ব্রেক করে অনেক উপরে যাওয়ার পরিকল্পনা এবং অনেক উপরে যাবে আশা করি। তো 0.5 হচ্ছে আমাদের মূলত টার্গেট, যেখানে গেলে আমরা আসলে বিক্রি করব। তো আমি যদি এইটাও হিসাব করি যে 19,19,000 কয়েন 0.05 এই রেটেও যদি যায়, সরি আমি মিস্টেক করে ফেলছি, 19,19,000, এইটা যদি আপনি 0.05-এ বিক্রি করতে পারেন লাস্ট এক বছর পরে, তাহলে আপনি মাত্র $1500 ইনভেস্ট করছেন আর এখান থেকে $95,000 নিয়ে বের হতে পারবেন। তো এর জন্য কী দরকার? এর জন্য ধৈর্য দরকার। কিন্তু আপনি চাইলে এটাও করতে পারেন, আপনার যে প্রতিদিন রিওয়ার্ড আসতেছে, প্রতিদিন রিওয়ার্ড আপনি ক্যাশ করে উঠাই নিতে পারেন। এই যে 5260 ইন্টু মনে করেন আজকে যে দাম 0.15, এটা ক্যাশ করে নিলেন $60, আপনি $60 নগদে ক্যাশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ক্যাশ করা কোনো ঝামেলা না, শুধু সেল দিবেন আর ক্যাশ হয়ে যাবে বাইন্যান্সের মতো। তো আপনি চাচ্ছেন এইরকম প্রতিদিনের রিওয়ার্ড আপনি প্রতিদিন ক্লেম করে নেবেন, সেটাও করতে পারেন। আপনি যদি চান এটা হোল্ড করে একটা ভালো দামে গেলে বিক্রি করবেন, সেটাও করতে পারেন। তো আমরা সবাই এখান থেকে 0.05 অনায়াসে আশা করতেছি, কিন্তু 0.10 অথবা 0.20 এগুলো অনায়াসে যাবে, কিন্তু এই জন্য ধৈর্য সময় সব দুইটাই লাগবে। কারণ আমরা এই সিমিলার প্রজেক্ট, গালা প্রজেক্ট যেটা দেখছি এর থেকে প্রচুর কমে, এখন তো আমরা 00-তে আছি, গালা 0.00067-ও চলে গেছিলো, সেখান থেকে রিকভার করে 70-80 সেন্টে চলে আসছে, মানে 0.7780। দেন ইনশাল্লাহ সব কিছু পসিবল, এই জন্য ধৈর্য লাগবে, প্যানিক হয়ে যাবেন, এখান থেকে ভালো কিছু নিয়ে বের হতে পারবেন না। আর আরেকটা জিনিস বলে রাখি এই ভিডিওর মধ্যে, এই যে গিগা যেটা দেখতে পাচ্ছেন অথবা মেগা যেটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হয়তোবা কিছুদিনের মধ্যে লক হয়ে যাবে, তারপর এই দুইটা আপনারা চাইলেও আর কিনতে পারবেন না, কারণ এদের যে সাপ্লাই প্রতি বছর বছর এই সাপ্লাই অর্ধেক হতে থাকে, যার কারণে আস্তে আস্তে এই উপরের 5টা প্রজেক্টই বন্ধ হয়ে যাবে। এই 5টা প্রজেক্টে আমরা আর কেউ দিতে পারবো না, কিন্তু এটা কবে হবে বলা খুব মুশকিল। কিন্তু তারপরে এই 5টা খোলা থাকবে এবং এই 5টা থেকে আস্তে আস্তে সবার লাস্টে গিয়ে এই যে ন্যানো ভার্সন 2 এইটা ওপেন থাকবে। আর এখন 5000 কয়েনের দাম মাত্র $60, তখন হয়তো বা 5000 কয়েনের দাম আপনাকে $700 দিয়ে কেনা লাগতে পারে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নাই। যখন সাপোজ এই যে 5000 কয়েন ইন্টু 0.05-এ চলে যাবে, তখন আপনার $250 দিয়ে এই 5000 কয়েন কিনে বার্নে দেওয়া লাগবে। তখন হয়তো আমরা বার্নে দিব না, তখন আমাদের সামনে Proof Of স্টেক আছে, গেমিং আসবে, হেলথ আসবে, ওগুলোই করবো। তো আশা করি বুঝে গেছেন Proof Of বার্নে দিলে আমরা কি সুবিধা পাচ্ছি। আমরা এই যে প্রতিদিন যে রিওয়ার্ডটা পাচ্ছি এটাই এক বছর পেয়ে যাব, কিন্তু এক বছর পর কিছুই পাচ্ছি না। এটা হচ্ছে Proof Of Burn. এখন আসেন Proof Of স্টেকটা কি। Proof Of স্টেক হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে চাচ্ছেন যে আপনি হোল্ড করে রাখতে কয়েন, আপনি বার্নে দিবেন না কিন্তু আপনি হোল্ড করে রাখবেন। কিন্তু বার্নে না দেওয়া হচ্ছে সবথেকে বড় বোকামি, কারণ ওই Nodewaves পুরো প্রজেক্টের মধ্যে সবথেকে বেস্ট বর্তমানে বার্ন প্রজেক্টটা, যে প্রজেক্টে আপনি কিছুদিন পর হয়তো বা চাইলে অংশগ্রহণ করতে পারবেন না, তখন আপনাকে Proof Of স্টেক করতে হবে। এখন আসেন Proof Of স্টেক যদি আপনি করেন, সেম এখানে গিগা যদি যাই সবথেকে বড় প্যাকেজটা 25 লাখ যে কোয়ান্টিটি আছে, এটা যদি করেন এটা আপনার 365 দিনের জন্য লক হয়ে যাবে, মানে এক বছরের জন্য সেম Proof Of বার্নের মতো লক হয়ে যাবে। এবং এখান থেকে আপনি ম্যাক্সিমাম যেটা পাইতে পারেন 200%। এবং এখানে দেখেন আপনি 25 লাখের যে প্যাকেজটা নেবেন, নেওয়ার পর আপনি ডেইলি পাবেন হচ্ছে 2054টা কয়েন করে। এখন 2054, আমি সব কেটে দেই, 2054 ইন্টু 365 দিন, 365 দিনে আপনি পাচ্ছেন 7,49,000 কয়েন, যেটা সম্পূর্ণ আপনার রিওয়ার্ড হিসেবে পাবেন। এই 7,49,000 কয়েন তো পাইলেন, চাইলে এটা আপনি এই যে নগদ পাবেন। এই দেখেন আমি 5 দিন আগে এই বড় প্যাকেজটা নিয়েছি গিগা, 5 দিন হয়েছে, এই যে 25 লাখ, এখানে দেখেন আমার রিওয়ার্ড হচ্ছে কত, 10,273। আমি চাইলে এটা ক্লেম করে বিক্রি করে দিতে পারি, অথবা চাইলে আমি হোল্ড করতে পারি। দেন এই দেখেন আপনি মনে করেন এক বছরের জন্য চিন্তা করছেন যে আপনি 25 লাখ কয়েন NWS coin এটা বিক্রি করবেন না, রেখে দিবেন। তো এক বছর পরে কিন্তু আপনি 25 লাখই থাকতো, কিন্তু আপনি যদি এটা এই বার্নি দিয়ে দেন তাহলে আরও 7,50,000 কয়েন বেশি পাইলেন, আপনার কয়েন সংখ্যা দাঁড়াইলো 32,50,000।
এক বছর পর সাপোজ আমাদের যদি প্রাইস 0.05-এ যায়, আপনি এখান থেকে $1,62,000 নিয়ে বের হইতে পারবেন। আপনি ইনভেস্ট কত ছিল? মাত্র $4,000, 3,800 সামথিং, এটা কিনতে গেলে 4,000 সামথিং লাগবে। দেন $4,000 আপনি ইনভেস্ট দিয়ে আপনি কত নিয়ে বের হইতে পারলেন? $1,62,000 নিয়ে। এগুলো আসলে ভাবতেই কল্পনা কল্পনা লাগতে পারে, কিন্তু এগুলো ইনশাল্লাহ সব কিছুই বাস্তব হবে। আল্লাহ যদি চায় এখান থেকে আমরা অনেক বড় একটা অ্যামাউন্ট নিয়ে বের হব ইনশাল্লাহ, তখন সবাই দেখতে পারবেন। কারণ এইটা যে এখন অনেকে বলতে পারেন এই প্রজেক্ট যে 2 দিন পর থাকবে এর গ্যারান্টি কি? আসলে গ্যারান্টি ওয়ারেন্টি তো কিছু নাই, কিন্তু এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, আর ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট কখনো যায় না এবং কখনো এরা কি বলে স্ক্যাম করে না। দেন এই জন্য আমরা এটা নিয়ে লং টাইম একটা আশা করতে পারি, লং টাইম একটা ভালো কিছু পাবো এখান থেকে, এটা আশা করতে পারি। তো আপনি চাইলে ন্যানো এখানে 1 লাখ কয়েন দিয়ে শুরু করতে পারেন, যদি Proof Of স্টেকিং করেন তো 1 লাখ করলে আপনি প্রতিদিন 54টা কয়েন করে পাবেন এবং এক বছর পরে গিয়ে এই যে আপনার 1 লাখ কয়েন যেটা করছেন সেটা ফেরত পাবেন। এই যে আমি যে 1 লাখ 25 লাখ কয়েন করছি, এটা 25 লাখ কয়েন আমি এক বছর পর গিয়ে ফেরত পাবো, প্লাস এখন আমি যে প্রতিদিন রিওয়ার্ডগুলো পাচ্ছি। দেন এইটা হচ্ছে Proof Of স্টেক এবং Proof Of বার্নের মধ্যে পার্থক্য। আরেকটা জিনিস এই ভিডিওর মধ্যে আপনাদের আপডেট দিতে চাই, সেটা হচ্ছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন 1 ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছে যে তাদের ওয়েব 3 ভার্সন এবং Nodewaves 2.0 চলে আসতেছে খুব তাড়াতাড়ি এবং তাদের কার্যক্রম একদম শেষ। যে এই জন্য আমরা যে এখন Proof Of বার্নে যে রিওয়ার্ডটা আসতেছে এটা একবারে 2.0-র মধ্যে সব আমরা পেয়ে যাব, দেন কোনো প্যানিক হওয়ার কিছু নাই। দেন এখান থেকে আমরা একটা ভালো কিছু আসবে, 2.0-তে নতুন কোনো আপডেট আসবে। তো এটাই বলবো, Proof Of Burn এবং Proof Of স্টেক নিয়ে আপনারা যারা আশঙ্কার মধ্যে ছিলেন কোনটা করবেন, আমি বর্তমানে বলবো proof of burn best proof of স্টেকের থেকে আপনারা, কারণ Proof Of Burn থেকে একটা ভালো বেশি কয়েন পাচ্ছেন। দেখেন আপনি যদি সাপোজ এই যে এখানে 10 লাখ, আপনি যদি 25 লাখ কয়েন Proof Of বার্নে করেন তাহলে আপনি কত পাচ্ছেন দেখেন, আপনি এখানে 5260 ইন্টু 2 যোগ এখানে হচ্ছে 2500 ধরে নিলাম, তাহলে আপনি প্রতিদিন 12,900 কয়েন পাবেন। এবং Proof Of স্টেকে যদি যান তাহলে আপনি এখানে পাচ্ছেন মাত্র 2000, মানে 10,000 কয়েন বেশি পাচ্ছেন যদি Proof Of বার্নে দেন। কিন্তু Proof Of বার্নে দিলে ওই যে বছর শেষে গিয়ে কিছুই পাবেন না, কিন্তু Proof Of Burn স্টেকে দিলে বছর শেষে আপনার মূলধনটা ফেরত পাবেন। এটা হচ্ছে Proof Of Burn এবং Proof Of স্টেকের মধ্যে পার্থক্য ছিল। তো NWS টাইম সবসময় তাদেরকেই রিকমেন্ড করি। আমার এই NWS যখন থেকে আমি শুরু করছি, এই একদম প্রথম ভিডিও থেকে দেখবেন, NWS এর এই প্রথম ভিডিও থেকে, আমি বলছি NWSটা হচ্ছে আমাদের একটা লং টাইম প্রজেক্ট। এখানে যারা ইনভেস্ট করবেন লং টাইমের জন্য করার চেষ্টা করবেন। প্রতিদিন যদি আপনার এই যে রিওয়ার্ড ভেঙে ফেলেন, খরচ করে ফেলেন, তাহলে লং টাইম আপনি যে এখানে মজা পাবেন না, কিছুই পাবেন না। হ্যাঁ, লাভবান তো অবশ্যই মাসবি হবেন, যা ইনভেস্ট করবেন তার 2-3 গুণ পাবেন। কিন্তু NWS থেকে আমরা 200-300 গুণ আশা করি, 2-3 গুণ না। তারপরেও আপনাদের মূলধন আপনারা উঠাই নিতে পারেন, তারপর আপনারা লাভের অংশটা রেখে দিতে পারেন, এটাও করতে পারেন, যে যার ইচ্ছা, যে যার খুশির মতো করতে পারেন। তো এতটুকুই বলবো, NWS project নিয়ে আমাদের পরিকল্পনা অনেক ভালো এবং ইনশাল্লাহ দেখি কী হয় ভবিষ্যতে, সব আপডেটই পাবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। তাছাড়া প্রতিটা ভিডিওর নিচে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত থাকবেন, সেখানে সকল আপডেট পাবেন। তো তাছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মাস্ট বি প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, কারণ আমি প্রতিটা কমেন্টেই পড়ি। তো এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।